আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো প্রিয় বন্ধুরা, সবাই অ্যাড হয়ে যান। আজকে কে কোথা থেকে কানেক্ট আছেন অবশ্যই সবাই যার যার পরিচিত দিবেন। মাশাআল্লাহ, অলরেডি 25 জন অ্যাড হয়ে গেছে। তো সবাইকে রাতের শুভেচ্ছা। কে কোথা থেকে কানেক্ট আছেন অবশ্যই সবাই সবার পরিচিত দিবেন প্রিয় ভাইরা।
প্রচুর গরমের মধ্যে ভাই আমার ঘরে নাই ফ্যান, বুঝছেন? এইরকম গরম, জানলা খুলে রাখছি তো কাম হইতেছে না, বুঝছেন? তোমার নামে গান কাতাপ্পা মামা, হাই হ্যালো, কি অবস্থা কাতাব্বা? তো হ্যালো কাতাব্বা, কাতাব্বা মামা, ठीक है ठीक है ठीक है। ভাই তুমি কি বাংলাদেশি কাতাব্বা? তোমার নামে যদি গে যাই গান। ও পাকিস্তান নাকি ইন্ডিয়া? ভাই ইন্ডিয়া তো আমাদের পাশের এলাকা, ঠিক আছে? আমাদের বাংলাদেশ, আমাদের এখান থেকে ভাই পাহাড় দেখা যায়, ঠিক আছে? তো আমাদের এখান থেকে ইন্ডিয়া এদিকে পর্যন্ত গেলে 50 টাকা মতো ভাড়া লাগে, বুঝছেন ভাই? আচ্ছা কাতাব্বা মামা, ওই যে আপনাদের ইন্ডিয়া কি সব কিছু জিনিসের কি দাম কম? দেখলাম ওই যে ভারত, ওই যে ভারতের মধ্যে যে, ও না এটা কি ভারত নাকি কলিকাতা, ওই যে রাজুদার পরোটা, ঠিক আছে? রাজুদার পরোটা কি এটা কি আপনাদের এদিকে ভাই?
ভাই হাসেন না ভাই, রাজুদার পরোটা আমার মনটা চাইছেন খাইতাম, বুঝছেন? এখন তো আমরা তো ভাই এদিকে যাওয়া লাগি দেয় না, নাইলে ভাই রাজুদার পরোটা যায় খাইলাম আমি। রাজুদার পরোটা খাওয়ার অনেক ইচ্ছা। আমি আর অনেকগুলা ভিডিও দিই সবসময়, রাজুদার আমার অনেক ভালো লাগে, ভিডিও দিই সবসময়, ভালো লাগে। তারপরে রাজুদার একটা শিষ্য আছে, এখন আবার হ্যাঁ দেখি পরোটা বেচে আনলিমিটেড, কি জানি আনলিমিটেড তরকারি নাকি বাজি। আলী হাসান ভাই, তোমার ইমোজি যেটা দেওয়া ঠিক হয় নাই ভাই। তুমি একজন মুসলমান, ঠিক আছে ভাই? তোমার নামটা হাসান, এত সুন্দর একটা নাম। আবার আমার নামও হাসান, আমার নামও হাসান। তো ভাইয়া তুমি যে ইমোজিটা দিছো, তোমার ইমোজিটা আসলে তুমি একজন মুসলিম হিসাবে তোমার ইমোজিটা খাটে নাই, বুঝছো ভাইয়া? যাই হোক ভাইয়া, ধন্যবাদ, মনে কিছু নিও না, ভালোর জন্য বলছি আর কি। তোমার নামটা তো আলী হাসান, অনেক সুন্দর, সুন্দর একটা নাম। তো প্রিয় ভাইরা, অবশ্যই কে কোথা থেকে কানেক্ট আসছেন অবশ্যই যার যার পরিচিত, হ্যাঁ কে কোথা থেকে কানেক্ট আছেন অবশ্যই পরিচিত হবেন। কথা বললে ভালো লাগে, যার জন্য শুয়ে পড়ছিলাম, তারপরে আবার লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। ভাই লাইটটা এমন সিস্টেমে দিছি, মানে পেজটা ভালো করে বাসে না, পিছনে তো লাইট কম, মানে লাইটটা হয়ে গেছে একটু উপরে উপরে, নাইলে আবার বাসতো। এই প্রিয় বন্ধুরা, তো কোথায় হারিয়ে গেলেন সবাই? সবাই আসেন ভাই, আসেন, আড্ডা, রাতের আড্ডা হবে। অনেকদিন পরে লাইভে আসছি, ঠিক আছে? আপনাদের সাথে কথা হবে। আজকে কয়টা বাজে? আর 20 মিনিট কথা বলবো, ঠিক আছে? আমি এতক্ষণ সময় লাইভ করি না। আর প্রিয় ভাইরা, ছোট ভাই হিসাবে অবশ্যই ছোট ভাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন ছোট ভাই হিসাবে। হৃদয়ে রজনী। এখন একটু বাজতেছে বেশি, একটা লাইট জ্বালাই দিছি। কালো মানুষ তো একটু বাসে কম, বুঝছেন ভাই, কালো মানুষ না, আর দাড়ি মাড়ি উঠছে, বুঝতেছি একটু আওলা জাওলা আর কি।
তুমি পাহাড়ের বুকে দিলে কান্না। একটু বন্ধ করে দিলাম। আহা প্রিয় ভাইয়ারা, একদম লোক কমে যাইতেছে ভাই, একদম লোক কমে যাইতেছে। কোথায় সবাই? সবাই এট হয়ে যান। কে কথা হবে সবার সাথে, মনেরই আলাপন সইব। মোরা তো থাকবো না জীবন, একদিন চলে যাব। এই প্রিয় ভাইরা, তো কে কোথা থেকে কানেক্ট আছেন, যারা যারা অবশ্যই ছোট ভাই চ্যানেল নতুন আছেন, সবাই ছোট ভাই হিসেবে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, দিনের মতো। ভাই ঘুমে ধরতাছে, 9টা বাজে মাত্র, এরকম ঘুমে ধরতাছে বলার বাইরে। আপনারা তো ভাই কমেন্টই করেন না, না হলে তো আর ঘুমিয়ে যাব ভাই। ভাই ছোট আইডি দেখিয়া আপনারা কমেন্ট করেন না, না আপনারা এরকম আইডির মধ্যে যাই কমেন্ট করেন যে এইগুলোর মধ্যে আপনাদের রিপ্লাই দিবে না, অথচ আমাদের এখানে একবার রিপ্লাই দিলে বারবার আপনাদের নামটা লই মুখে, তাও আপনারা একটা কমেন্ট করেন না, কষ্ট লাগে ভাই।
بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين। الرحمن الرحيم। কি হলো বন্ধুরা, আপনারা কই হারিয়ে গেলেন? আপনাদেরকে খুঁজে পাইতেছি না ভাই, লাইট জ্বালা পাইতেছি না ভাই, আপনাদেরকে লাইট জ্বালা পাই না, হারকেল জ্বালা হয় না, কই ভাই? সবাই অ্যাড হয়ে যান, অ্যাড হয়ে যান। রঙ্গিলা সাথিয়া গেছো আমায় ভুলিয়া, তোমার কথাই ভেবে আমার জীবন হইল ছাই। বুঝলাম না কোথায় গেল সবাই হারিয়ে।